Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে ভারতের বিখ্যাত ব্যক্তিদের স্লোগান নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি আমার ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে বন্দে মাতরম স্লোগানটি কার? তো সঠিক উত্তর হবে অপশান এ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। তো বন্দে মাতরম স্লোগানটি হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। এরপরে রয়েছে দেখো জয় জওয়ান জয় কিষাণ স্লোগানটি কার? তো সঠিক উত্তর হবে অপশান ডি লাল বাহাদুর শাস্ত্রীর। তো জয় জওয়ান জয় কিষাণ স্লোগানটি হলো লাল বাহাদুর শাস্ত্রীর। এরপরে রয়েছে দেখো মেরা ভারত মহান হ্যায় স্লোগানটি কার? তো সঠিক উত্তর হবে অপশান সি রাজীব গান্ধী। তো মেরা ভারত মহান হ্যায় স্লোগানটি হলো রাজীব গান্ধীর। এরপরে রয়েছে দেখো সরফরোশি কি তামান্না আব হামারা দিল মে হ্যায় স্লোগানটি কার? তো সঠিক উত্তর হবে অপশান বি রামপ্রসাদ বিসমিলের। সরফরোশি কি তামান্না আব হামারা দিল মে হ্যায় স্লোগানটি হলো রামপ্রসাদ বিসমিলের। এরপরে রয়েছে দেখো জয় হিন্দ স্লোগানটি কার? তো সঠিক উত্তর হবে অপশান এ সুভাষচন্দ্র বোস। তো জয় হিন্দ স্লোগানটি হলো সুভাষচন্দ্র বোসের। এরপরে রয়েছে দেখো ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি কার? তো সঠিক উত্তর হবে অপশান সি ভগৎ সিংয়ের। তো ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি হলো ভগৎ সিংয়ের। এরপরে রয়েছে দেখো আরাম হারাম হ্যায় স্লোগানটি কার? তো সঠিক উত্তর হবে অপশান সি জওহরলাল নেহরু। তো আরাম হারাম হ্যায় স্লোগানটি হলো জওহরলাল নেহরু। এরপরে রয়েছে দেখো জয় জওয়ান জয় কিষাণ জয় বিজ্ঞান স্লোগানটি কার? জয় জওয়ান জয় কিষাণ জয় বিজ্ঞান স্লোগানটি কার? তো সঠিক উত্তর হবে অপশান এ অটল বিহারী বাজপেয়ী। জয় জয় জওয়ান জয় কিষাণ জয় বিজ্ঞান স্লোগানটি হলো অটল বিহারী বাজপেয়ী। এরপরে রয়েছে দেখো সত্যমেব জয়তে স্লোগানটি কার? সত্যমেব জয়তে স্লোগানটি হলো সঠিক উত্তর হবে অপশান সি মদন মোহন মালব্যের। সত্যমেব জয়তে স্লোগানটি হলো মদন মোহন মালব্যের। এরপরে রয়েছে দেখো করেঙ্গে ইয়া মরেঙ্গে স্লোগানটি কার? করেঙ্গে ইয়া মরেঙ্গে স্লোগানটি কার? তো সঠিক উত্তর হবে অপশান বি মহাত্মা গান্ধীর। এরপরে রয়েছে দেখো কাশ্মীর চলো স্লোগানটি কার? কাশ্মীর চলো স্লোগানটি কার? তো সঠিক উত্তর হবে অপশান এ মুরলী মনোহর যোশী। তো কাশ্মীর চলো স্লোগানটি হলো মুরলী মনোহর যোশীর। এরপরে রয়েছে দেখো হিন্দি হিন্দু হিন্দুস্থান স্লোগানটি কার? তো সঠিক উত্তর হবে অপশান বি ভারতেন্দু হরিশ্চন্দ্র। তো হিন্দি হিন্দু হিন্দুস্তান স্লোগানটি হলো ভারতেন্দু হরিশ্চন্দ্রের। এরপরে রয়েছে দেখো জনগণ মন অধিনায়ক জয় হে স্লোগানটি কার? জনগণ মন অধিনায়ক জয় হে স্লোগানটি কার? তো সঠিক উত্তর হবে অপশান বি রবীন্দ্রনাথ ঠাকুরের। এরপরে রয়েছে দেখো দিল্লি চলো স্লোগানটি কার? তো সঠিক উত্তর হবে অপশান ডি সুভাষচন্দ্র বোসের। তো দিল্লি চলো স্লোগানটি হলো সুভাষচন্দ্র বোসের। এরপরে রয়েছে দেখো মারো ফিরঙ্গিকো স্লোগানটি কার? মারো ফিরঙ্গিকো স্লোগানটি কার? তো সঠিক উত্তর হবে অপশান ডি মঙ্গল পাণ্ডের। মারো ফিরঙ্গিকো স্লোগানটি হলো মঙ্গল পাণ্ডের। এরপরে রয়েছে দেখো কাম অধিক বাতে কম, কাম অধিক বাতে কম স্লোগানটি কার? তো সঠিক উত্তর হবে অপশান সি সঞ্জয় গান্ধীর। কাম অধিক বাতে কম স্লোগানটি হলো সঞ্জয় গান্ধীর। এরপরে রয়েছে দেখো জয় জগতে স্লোগানটি কার? জয় জগতে স্লোগানটি কার? তো সঠিক উত্তর হবে অপশান ডি বিনোবা ভাবে। জয় জগতে স্লোগানটি হলো বিনোবা ভাবের। এরপরে রয়েছে দেখো স্বরাজ আমার জন্মগত অধিকার স্লোগানটি কার? স্বরাজ আমার জন্মগত অধিকার স্লোগানটি কার? তো সঠিক উত্তর হবে অপশান সি বাল গঙ্গাধর তিলকের। এরপরে রয়েছে দেখো কর মত দো স্লোগানটি কার? কর মত দো স্লোগানটি কার? তো সঠিক উত্তর হবে অপশান এ সর্দার বল্লভভাই প্যাটেলের। কর মত দো স্লোগানটি হলো বল্লভভাই প্যাটেলের। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।